আমরা স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা সাথে নিচ্ছি এক অবিস্মরণীয় সফরে রাশিয়ার একটি অপরিসীম শহর, যার নাম হচ্ছে kemerovo। এই শহর যে মনের দৃশ্য দেখেছে এমনটা আপনাদেরও অবিস্মরণীয় অনুভূতি দিতে পারে। আসুন আমি আপনাদের এই ভ্রমণে সহযোগিতা করি এবং রাশিয়ার শহরগুলোর অদৃশ্য গোপন সৌন্দর্য আমরা একসাথে উদ্ধার করি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন এই প্রত্যয়ে শুরু করছি আজকের ভিডিও। kemerovo হলো বেশ কিছু পুরনো রাশিয়ান বসতিগুলোর একীভূতকরণ এবং উত্তরসূরি। ষোলোশো সাতান্ন সালে টমস্ক থেকে কুজনেস্ক দুর্গের রাস্তার কাছে ভার্খোডমস্কি অস্ট্রগ নামে একটি পয়েন্ট প্রতিষ্ঠিত হয়েছিল। সতেরোশো এক সালে টমের বাম তীরে সেগলোভস্কের বসতি স্থাপন করা হয়েছিল। শীঘ্রই এটি একটি গ্রামে পরিণত হয়। আঠারোশো উনষাট সাল নাগাদ সাতটি গ্রাম বিদ্যমান ছিল, যেখানে আধুনিক kemerovo এখন অবস্থিত। সতেরোশো একুশ সালে এলাকায় কয়লা আবিষ্কৃত হয়। প্রথম কয়লা খনি উনিশশো সাত সালে স্থাপিত হয়। পরে উনিশশো ষোলো সালে একটি রাসায়নিক কারখানা স্থাপিত হয়। উনিশশো সতেরো সাল নাগাদ সচেগলোভোর জনসংখ্যা প্রায় চার হাজার জনে উন্নীত হয়। kemerovo শহরটির নামকরণ হয়েছিল kemerovo গ্রামের নামানুসারে। কেমেরোভদের প্রথম বসতি স্থাপনকারীদের নাম অনুসারে নামকরণটি করা হয়েছিল। শেষ ওভো একটি ব্যক্তিগত নামের মাধ্যমে একটি টোপোনিমিক ট্রানজিশনের কথা বলে। গ্রামটি kemerovo খনির নাম দিয়েছিল, যা এটির নিচে অবস্থিত ছিল। kemerovo ওব্লাস্টের প্রশাসনিক কেন্দ্র। একটি প্রশাসনিক বিভাগ হিসেবে এটি Kemerovo city under oblast jurisdiction হিসেবে আলাদাভাবে অন্তর্ভুক্ত করা হয়েছে, জেলাগুলির সমান মর্যাদা সহ একটি প্রশাসনিক ইউনিট। একটি পৌর বিভাগ হিসেবে kemerovo city কোমরোভস্কো আরবান ওক্রুগ হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। Kemerovo City Council of People's Deputy একটি প্রতিনিধিত্বকারী সংস্থা, যার মধ্যে ছত্রিশ জন ডেপুটি রয়েছে। ডেপুটিদের অফিসের মেয়াদ পাঁচ বছর। কেমেরোভোর শিল্পায়ন কয়লা খনন এবং কয়লার প্রাপ্যতার উপর ভিত্তি করে ভারী শিল্প দ্বারা পরিচালিত এবং ভিত্তি করে। রাসায়নিক সার এবং অন্যান্য উৎপাদন শিল্পের সাথে গুরুত্বপূর্ণ ইস্পাত, অ্যালুমিনিয়াম এবং যন্ত্রপাতি ভিত্তিক উৎপাদন কারখানা সহ সোভিয়েত আমলে নির্মিত এটি একটি গুরুত্বপূর্ণ শিল্প শহর হিসেবে রয়ে গেছে। সোভিয়েত ইউনিয়নের বিচ্ছিন্ন হওয়ার পর থেকে শহরের শিল্পগুলি মারাত্মক পতনের সম্মুখীন হয়েছে, উচ্চ স্তরের বেকারত্ব তৈরি করেছে। শহরের প্রধান কোম্পানিগুলোর মধ্যে রয়েছে সাইবেরিয়ান বিজনেস ইউনিয়ন। কেমেরোভোর পাবলিক ট্রান্সপোর্ট নেটওয়ার্ক সত্তরটি সিটি বাস রুট, তেষট্টিটি শহরতলির তিপ্পান্নটি পাবলিক ট্যাক্সি রুট, পাঁচটি ট্রাম এবং নয়টি ট্রলি বাস রুট নিয়ে গঠিত। কেমেরোভো শহরটি কেমেরোভো আন্তর্জাতিক বিমানবন্দর দ্বারা পরিবেশিত হয়, যা শহরের দক্ষিণ পূর্বে আড়াই কিলোমিটার দূরে অবস্থিত। এটির একটি রানওয়ে রয়েছে যার দৈর্ঘ্য বত্রিশশো মিটার। বিমানবন্দরটির নামকরণ করা হয়েছে রাশিয়ান মহাকাশচারী আলেক্সি লিওনভর নামে, যিনি কুজবাসের বাসিন্দা। বিমানবন্দরে যাওয়ার জন্য দুটি বাস রুট রয়েছে। কেমেরোভো পশ্চিম রাশিয়ার সাথে ট্রান্স-সাইবেরিয়ান রেলওয়ের একটি শাখা দ্বারা সংযুক্ত এবং কেমেরোভো রেলওয়ে স্টেশন রয়েছে। কেমেরোভোতে ছয়টি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান রয়েছে: Kemerovo State University, Kuzbass State Technical University, Kemerovo Institute of Food Industry, Kemerovo State Medical Academy, Kemerovo State Institute of Culture, Kemerovo Agricultural Institute. Kemerovo শহরের উল্লেখযোগ্য ব্যক্তিরা হলেন ইউরি আরবাচাকভ, যিনি একজন বক্সার, মারিয়া বারাকোভা, মেজো সোপ্রানো গ্লিঙ্কা এবং চাইকোভস্কি, শাস্ত্রীয় সঙ্গীত প্রতিযোগিতার জন্য এরা বিজয়ী ছিলেন। আন্দ্রেয়াস বেক, অ্যাসোসিয়েশন ফুটবল খেলোয়াড়, ভ্লাদিমির বেলিয়াক, ইসরায়েলি আইন প্রণেতা, ডায়ানা বরিসোভা, ছন্দময় gymnast, Julia Chernogorov, Great British Bake Off প্রতিযোগী, মেরিনা ডোমাসেঙ্কো, অপেরা গায়ক, ব্যাচেস্লাভ ইভানেঙ্কো, অবসরপ্রাপ্ত রেস ওয়াকার, আন্দ্রে ক্রিকভ, আইনজীবী এবং উদ্যোক্তা, অ্যালেক্সি লিওনভ, মহাকাশচারী, কেমেরোভোর একজন সম্মানিত নাগরিক, আলেকজান্দ্রা মেরকুলোভা, অবসরপ্রাপ্ত রিদমিক জিমন্যাস্ট, স্লাভা মেঘুটিন, শিল্পী, ভ্লাদ।